আপনাকে এটা বুঝতে হবে, এই এখন আপনি যাকে আমি বলেন সেটা একটা বিপুল পরিমাণ স্মৃতি। আপনার শরীর একটি বিশেষ ধরনের, তার কারণ শুধু যে জিনগত স্মৃতি আপনি বহন করেন সেই জন্য। আপনার নাক আপনার মায়ের মতো, আপনার বাবার মতো গায়ের রং, আর অন্য কিছু আপনার ঠাকুরদার মতো। কারণ শুধু আপনি যাকে নিজের শরীর বলেন সেটা স্মৃতির এক জটিল মিশ্রণ। একটি অতি প্রাচীন স্মৃতি বাস করে আপনার শরীরে। এখন আপনি যাকে নিজের মন বলেন সেটা একশো ভাগ স্মৃতি। তো আপনি নানাভাবে স্মৃতির একটি বিশাল স্তূপ, এবং স্মৃতি আপনার মধ্যে নানাভাবে ঢুকতে পারে। পঞ্চ ইন্দ্রিয়ের সবকটি দিয়ে আপনি স্মৃতি জমা করেন, যা আপনি দেখেন, যা শোনেন, যার গন্ধ নেন, যার স্বাদ গ্রহণ করেন, যা স্পর্শ করেন। এই সবগুলির মধ্যে স্মৃতি জমানোর এই পাঁচটি উপায়ের মধ্যে যা আপনি দেখেন ও যা কিছু স্পর্শ করেন তা হল গভীরতম রকমের স্মৃতি। বিশেষত যা আপনি স্পর্শ করেন সেটা বিশেষ স্তরে স্মৃতি তৈরি করে এই দেহতন্ত্রে। তো যখন বলেন স্বামী বা স্ত্রী, আপনি তাকে স্পর্শ করেছেন এবং তাতে একটি নির্দিষ্ট স্তরে স্মৃতি রয়েছে। এখন আপনার বিবাহ বিচ্ছেদ মানে আপনি কোনোভাবে চাইছেন সেই স্মৃতিকে ছিঁড়ে আলাদা করে ফেলতে, আর সেটা সহজ হবে না বিভিন্ন কারণের জন্য। কিন্তু একই সাথে সত্যিটা হলো যে আপনার বিবাহ বিচ্ছেদ হচ্ছে তার কারণ আপনি সেই স্মৃতির হাত থেকে মুক্ত হতে চান কোনোভাবে। হয়তো স্মৃতি মুছে ফেলার জন্য নয়, কিন্তু একজন যিনি স্বামী বা স্ত্রী ছিলেন, একজন যিনি বিভিন্নভাবে আপনার জীবনের একটি অংশ ছিলেন, ধীরে ধীরে যে কারণেই হোক আপনি তাকে এমন একটি বোঝা বলে ভাবতে শুরু করেছেন যা আপনি আর বইতে চান না। তো বোঝাটাকে সরিয়ে রাখতে চান, কিন্তু বুঝতে পারেন যে এই বোঝা আপনি স্বেচ্ছায় বহন করছেন না, এটা বাধ্যতামূলকভাবে আটকে থাকছে আপনার সাথে। তো বাধ্যতামূলকভাবে যাই আটকে থাক আপনার সাথে, আপনি তাকে ছিঁড়ে ফেলতে যদি চান, যন্ত্রণা থাকবেই সেখানে। দেখুন আপনার মাকে সরিয়ে ফেলতে পারেন কিনা নিজের দেহতন্ত্র থেকে, দেখবেন সেটা অসম্ভব। তো একইভাবে স্মৃতি আপনার স্বামী বা স্ত্রীর সম্পর্কে জমা হয়েছে, আপনি সহজে তার থেকে মুক্তি পাবেন না। আপনি যদি তা করেন, এমনকি মনে মানসিকভাবে আপনি যদি তা করতে সক্ষম হন, তবু আপনি দেখবেন গোটা দেহতন্ত্রটাই একটা বিশেষ স্তরের যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে নিশ্চিতভাবে। এমনকি যদি এটাকে সামলানোর জন্য আপনার আবেগ মানসিকতায় সেই ভারসাম্য থাকেও, দেহতন্ত্র একটি বিশেষ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে।
আপনি দেখবেন বিশেষত আপনাকে যখন স্ত্রী বা স্বামীর কাছ থেকে সরিয়ে নেওয়া হয় ডিভোর্স বা মৃত্যুর কারণে, দেখবেন স্মৃতিগুলি আপনার দেহতন্ত্রে প্রভাব ফেলে আরও অনেক বেশি দৃঢ়ভাবে যখন তারা উপস্থিত নেই, বিশেষত যখন মৃত্যু ঘটে। দেখবেন স্ত্রী বা স্বামীর স্মৃতি আপনার শরীরের প্রত্যেকটি কোষে প্রভাব ফেলে। আপনি যদি তাদের সাথে যথেষ্ট সময় একসাথে কাটিয়ে থাকেন, এটা শুধু কোনো আবেগগত বা মানসিক প্রক্রিয়া নয়, এটা খুবই শারীরিক একটি প্রক্রিয়া। তো ডিভোর্স হল স্বেচ্ছায় মৃত্যুবরণ করা, যা আপনারই একটি অংশ, তাকে আপনি মেরে ফেলতে চাইছেন কোনোভাবে। এই কারণেই সৃষ্টি এবং এই দেহতন্ত্র কিভাবে কাজ করে সেই বোধ থেকেই তারা সবসময় বলে এসেছেন, মৃত্যু আপনাদের আলাদা না করলে আপনারা আলাদা হবেন না। কারণ একটি ভৌত স্মৃতি রয়েছে এর, এবং শরীরের মনের মতো ভারসাম্য নেই। মন সিদ্ধান্ত নিতে পারে, ঘুরে দাঁড়াতেও পারে, কিন্তু শরীর ঘুরে দাঁড়াতে পারে না। যত বেশি স্মৃতি আপনি গড়ে তুলবেন এর ভেতর, এটি তত বেশি বিভ্রান্ত হয়ে যাবে। তো স্মৃতি একরকমের হলে শরীর তা ঠিকমতো সামলাতে পারে। এখন আপনি বিচ্ছেদ বেছে নিয়েছেন, তা যে কারণেই হোক, যেটার গভীরে আমি যেতে চাই না, যদি এটা এড়ানো যায় তা সবথেকে ভালো হয়। কিন্তু কোনো কারণে আপনি এই পরিস্থিতিতে এসে পড়েছেন যেখানে এটা ঘটবেই, আপনাকে এটা বুঝতে হবে যে ডিভোর্স মানে মূলত আপনি নিজের একটি অংশকে মেরে ফেলতে চাইছেন, কারণ যেটাকে আমি বলেন সেটি কেবল একটি নির্দিষ্ট পরিমাণ স্মৃতি। এখন এটাকে কিভাবে সুন্দরভাবে সামলানো যায়? বেশিরভাগ মানুষ মনে করেন যে বিচ্ছেদ সামলানোর সবথেকে ভালো উপায় হল আরও একটি একই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়া। না, সেটা করলে আপনি আরও বেশি টানাপোড়েন ও অশান্তির কারণ তৈরি করবেন এই দেহতন্ত্রে। এটা ভীষণ জরুরি শরীরকে যথেষ্ট সময় দেয়া সেই স্মৃতি মুছে ফেলার। শরীরকে যেন যথেষ্ট সময় দেয়া হয় সেই স্মৃতি থেকে একটি নির্দিষ্ট দূরত্ব তৈরি করতে, না হলে আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনার জীবনে শান্তি ও আনন্দ পাওয়া ভীষণ কঠিন হয়ে উঠবে। তো এই প্রক্রিয়াটিকে সহজে ও ভালোভাবে সামলানো ততটাই গুরুত্বপূর্ণ, ঠিক যতটা গুরুত্বপূর্ণ আপনার জীবনের প্রতিটি দিককে সাবলীলভাবে ও সুন্দরভাবে সামলানো। এখন দুটি মানুষ যারা ভাগ করে নিয়েছিলেন তাদের আবেগ, তাদের শরীর, তাদের অনুভূতি এবং তাদের থাকার জায়গা, তাকে ছিঁড়ে আলাদা করে ফেলা, যেহেতু দুটি স্মৃতি এক হয়ে গেছে বিভিন্নভাবে, এটাকে ছিঁড়ে ফেলা মানে নিজেকেই প্রায় ছিঁড়ে দুভাগ করে ফেলা। যদিও আপনি হয়তো প্রায় এমন একটা জায়গায় এসে পড়েছেন যে আপনি সেই মানুষটাকে কোনো মতেই সহ্য করতে পারেন না, তবুও এটা যন্ত্রণাদায়ক। কারণটা কেবল আপনি চেষ্টা করছেন একটি স্মৃতিকে উপড়ে ফেলতে যেটা আপনি নিজেই, কারণ আপনিই স্মৃতির একটি বান্ডিল। কেউ যদি প্রয়োজনীয় আধ্যাত্মিক সাধনা করেন, কেউ যদি প্রয়োজনীয় অভ্যন্তরীণ কাজ যথেষ্টভাবে করেন এই শক্তিকে প্রতিষ্ঠা করতে যা আপনি নিজে, আপনি শুধুমাত্র আপনার স্ত্রী বা স্বামীকে বিচ্ছিন্ন করছেন, নিজেকে বিচ্ছিন্ন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এটা বুঝতে হবে যে আপনি ইতিমধ্যেই বিচ্ছিন্ন করেছেন নিজেকে, আপনি ভালোভাবেই বিচ্ছিন্ন নিজের থেকে। আপনার অস্তিত্ব পুষ্ট হয়েছে একটি বন্ধন তৈরি করে, একটি অংশীদারিত্ব বা বা বন্ধন, আপনি একে যেভাবে চালিয়েছেন তার উপর নির্ভর করে। কোনোভাবে নিজেকে পূর্ণ বোধ করতে এই ধরনের অংশীদারিত্ব বেশিরভাগই তৈরি হয় কারণ আপনি নিজেকে অপর্যাপ্ত বা অসম্পূর্ণ মনে করেন। কিন্তু জীবন এরকম নয়। এটা নিজেই একটি স্বয়ংসম্পূর্ণ জীবন প্রক্রিয়া, এর কোনো বাহ্যিক সাহায্যের দরকার হয় না। তো এখন যখন আপনি সেরকম কোনো পরিস্থিতিতে পড়েছেন, এবার সময় হয়েছে ভেতরের দিকে দেখার, সময় হয়েছে এই যে জীবন তার সম্পূর্ণতাকে খুঁজে বের করার, সময় হয়েছে আবিষ্কার করার যে এই সত্তা একটি সম্পূর্ণ সত্তা। নিজেকে স্বাভাবিক রাখতে বাহ্যিক সাহায্যের প্রয়োজন হয় না। আমাদের সামাজিক জীবন চালিয়ে যেতে হয়তো দরকার হয় একে অপরের ওপর নির্ভরশীল হওয়ার, কিন্তু আমাদের মূলগত অস্তিত্ব যা, তার ভারসাম্য, এটা যা তার অবস্থান, এর আসল সম্ভাবনা যা, সেটা হলো একটি স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া। আমাদের পারস্পরিক নির্ভরতা শুধুমাত্র আমাদের বাহ্যিক চাহিদা অনুযায়ী, কিন্তু আমাদের অন্তরের অস্তিত্ব সম্পূর্ণ স্বনির্ভর। নিজের স্ত্রী বা স্বামীর থেকে বিচ্ছেদ যথেষ্ট দুঃখজনক, কিন্তু আপনার নিজের থেকে নিজের বিচ্ছেদ ঘটাবেন না। দেহের জ্যামিতিকে পুনর্বিন্যস্ত করার উদ্দেশ্য হল রক্তমাংসের তৈরি যে সাধারণ শরীরতন্ত্রটা আমাদের রয়েছে তা থেকে এক দৈব আকৃতির সৃষ্টি করা। এই একশো চোদ্দটা চক্রকে নির্দিষ্ট একরকমভাবে পুনর্বিন্যস্ত করলে একটা সম্পূর্ণ ভিন্ন প্রকারের সম্ভাবনা এই আকৃতিগুলোর চারপাশে উপলব্ধ হয়ে ওঠে।
So in India,
তো ভারতে এই ধরনের মানুষদের ভগবান বলা হয়। মহাবিশ্ব বলতে আমরা যা বুঝি বা ব্রহ্মাণ্ড বলতে তা আসলে বিভিন্ন আকৃতির এক জটিল সংমিশ্রণ।
এই সমস্ত আকৃতি, গ্রহ, তারা, বিভিন্ন গোটা সিস্টেমগুলো, এগুলো সবই ভিন্ন ধরনের আকার। যখন এই আকৃতিগুলো বিবর্তিত হয় সময়ের সাথে কার্যকরী আকৃতিতে পরিণত হতে, আপাতদৃষ্টিতে চিরস্থায়ী, আমরা তাদেরকে আপাতদৃষ্টিতে চিরস্থায়ী অনুভব করি, কারণ এক নিখুঁত জ্যামিতিক বিন্যাসে তারা উপনীত হয়েছেন। এটা এমন নয় যা হঠাৎ করে ঘটেছে। এই আকৃতিগুলোর প্রত্যেকটাই একটা নির্দিষ্ট সময় ধরে বিবর্তিত হয়েছে। কিছু বিশেষ আকার যা এক পর্যায়ের ঊর্ধ্বে বিবর্তিত হয়েছে। যখন আমি বলি এক নির্দিষ্ট পর্যায়,
If a form evolves,
কোনো আকার মনুষ্যরূপ যা করতে সক্ষম তারও উপরে বিবর্তিত হলে তখন আমরা সেটাকে বলবো দৈব আকৃতি।
because anything,
কারণ যা কিছুই আমাদের সামর্থ্য বা ক্ষমতার ঊর্ধ্বে তাই আমাদের অভিজ্ঞতায় দৈব হয়ে ওঠে।
when we say divine forms,
তো যখন আমরা বলি দৈব আকৃতি, একেশ্বরবাদী ধর্মগুলোর ভুল ধারণাটা হল এই যে যাদের কাছে অনেক রূপ রয়েছে তারা পথ হারিয়ে ফেলেছে, অর্থাৎ তারা জানে না ঈশ্বরতা কি। তারা উদ্ভাবন করছেন অতিরিক্ত প্রতিরূপের। এই রূপগুলোকে উদ্ভাবন করা হয়নি, এগুলো উদ্ভূত হয়েছে
by observing
মহাবিশ্বের প্রকৃতিকে পর্যবেক্ষণ করে। কিছু বিশেষ আকৃতি যা মানবিক ক্ষমতার ঊর্ধ্বে কাজ করতে সক্ষম আর এক বিশেষ অনুরণনের সাথে থাকতে পারে, সেটা আমরা শনাক্ত করতে পারলে সেই সমস্ত রূপগুলোকে ঐশ্বরিক রূপ বলে চিহ্নিত করি,
which are worthy,
যারা পূজনীয় হওয়ার যোগ্য। সর্বোপরি এই রূপগুলোকে কিভাবে ব্যবহার করতে হয় আমাদের শিখতে হবে, কিভাবে উপলব্ধ হয়ে ওঠা যায় এই রূপগুলোর কাছে যারা আমাদের নিজস্ব রূপের চেয়েও বেশি যোগ্যতা সম্পন্ন।
there are natural forms.
প্রাকৃতিকভাবে সৃষ্ট আকার আছে এই গ্রহে, যারা কাজ করতে পারে মানব রূপের চেয়েও বেশি তীব্রতরভাবে, কিংবা আকার জড়ো করতে পারি বা আমরা রূপ তৈরি করতে পারি আকারের এক বিশেষ সংমিশ্রণ আমাদের বর্তমান ক্ষমতার চেয়েও, যা উচ্চতরভাবে কাজ করবে। কার্যত যোগের পুরো সিস্টেমটাই আপনার নিজের আকারটাকে বিন্যস্ত বা পুনর্বিন্যস্ত করা নিয়েই।
<clears throat> These one hundred and fourteen chakras,
এই একশো চোদ্দটা চক্র যারা নিজেরাই শক্তির এক একটা নির্দিষ্ট রূপ, তাদেরকে পুনর্বিন্যস্ত করলে এক বিশেষভাবে সেই একই মানুষ যে শুধু রক্ত আর মাংস,
living within the compulsive nature,
যে জীবনের সেই মাত্রাটার অদম্য তাড়নায় বাঁচছে, সেও হঠাৎ এক উচ্চতর সম্ভাবনায় রূপান্তরিত হতে পারে। এরা তারাই যারা নিজেদের বা নিজ অস্তিত্বের জ্যামিতিকে এক উচ্চতর স্তরে রূপান্তরিত করেছেন, হয় সেটা উপলব্ধি দিয়ে অথবা বোঝার মাধ্যমে অথবা শক্তি বা আবেগের নিছক প্রাবল্যের মাধ্যমে তারা নিজেদের এক উচ্চতর জ্যামিতিক আকারে রূপান্তরিত করেছেন,
either by so that their very presence exudes
যাতে তাদের স্বয়ং উপস্থিতিটাই মেলে ধরে শক্তির এক পুরোপুরি ভিন্ন মাত্রাকে, একটা সম্পূর্ণ আলাদা সম্ভাবনা উপলব্ধ হয়ে ওঠে সেই আকারগুলোর আশেপাশে। আমরা তখন সেই রূপগুলোকে ঐশ্বরিক রূপ বলি। তো ভারতে এই জাতীয় মানুষদের ভগবান বলা হয়, বা এরকম আরও অনেক নাম আছে যার সাধারণত মানে হল দৈবিক বা ঐশ্বরিক।
the nature of
মানুষের দেহের প্রকৃতিটা
has come.
এসেছে এক বিশেষ বিন্যাসের সাথে। গোটা বিজ্ঞান আছে যা এক প্রকারের অর্ধবিজ্ঞানে পরিণত হয়েছে আজকাল, কারণ
Uh,
বিভিন্ন স্বজ্ঞাত বিজ্ঞানগুলো খারাপ জায়গায় পড়েছে, কারণ সমাজের সাধারণ সততা হ্রাস পেয়েছে। লোকেরা আজে বাজে বকতে শুরু করেছে। অনুমান করাকেই স্বজ্ঞাত বলে ধরা হয়। অন্যথায় যখনই কোনো শিশুর জন্ম হয়, সাধারণত ভারতে তারা এমন লোককে ডেকে আনতেন যিনি সজ্ঞানী, যিনি এসে বাচ্চার দেহের জ্যামিতিকে পর্যবেক্ষণ করতেন আর বলতেন এই এই সম্ভাবনা আছে শিশুটির জীবনে। শুধু এই গ্রহ নক্ষত্রদের দেখে নয়, বরং শিশুর দেহের জ্যামিতির দিকে তাকিয়ে, শিশুটার দেহের শক্তির জ্যামিতিকে দেখে। আপনাদের বেশিরভাগই সম্ভবত শুনেছেন কিভাবে একজন ব্যক্তি ভবিষ্যৎবাণী করেছিলেন
Gautama, the Buddhas,
Gautam বুদ্ধের ভবিষ্যৎ নিয়ে। তিনি বলেছিলেন তিনি হয় একজন বড় সম্রাট হবেন, না হলে একজন মহান সাধু হবেন। তো এটা যুক্তিবাদী মনের কাছে এটা মনে হতে পারে, হ্যাঁ ধুর, এটা নইলে ওটা। আপনি মুদ্রা দুপিঠি যদি বলেন তবে তো আপনি সঠিক হতে বাধ্য। না, তিনি কথাগুলো বলছেন খালি জ্যামিতির তীব্রতার দিকে তাকিয়েই। তিনি বলছেন যে হয় পার্থিব জগতে তিনি দুর্দান্ত সাফল্য অর্জন করবেন, যেহেতু তিনি একজন রাজপুত্র, তাই তিনি বলছেন তিনি হয়তো এক মহান সম্রাট হবেন।
বা এক বিশেষ পর্যবেক্ষণের কারণে যদি শিশুটিতে সেই তীব্রতা থাকে, তবে সে কেন নিজের সময় নষ্ট করবে লোকেদের ওপর শাসন করে? বরং সে তাদের সবরকমভাবে আপন করবে, যা করা আরও বেশি বুদ্ধিমানের কাজ। তিনি বরং তাদের রূপান্তরিত করবেন, যা করা আরও বুদ্ধিমানের। তাই তিনি বলেছিলেন, এই তীব্রতা একজন সম্রাট, একজন রাজপুত্র হওয়ার ঊর্ধ্বে যাওয়ার মতো। সম্ভবত তিনি একজন সম্রাট হবেন, কিন্তু আমি যখন জ্যামিতিক তীব্রতার দিকে দেখছি, সম্ভবত তিনি একজন মহান ঋষি হবেন। আর তিনি অন্যটাই হলেন। তিনি ভুল ছিলেন না সেই ভবিষ্যৎবাণীতে। যদি তিনি জড়িয়ে পড়তেন তার জীবনে কোনো কারণে, তাহলে হয়তো তিনি একজন মহান সম্রাট হতেন, একজন বিজেতা, হয়তো তিনি বহু দেশ জয় করতেন আর এক মহান সম্রাট হতেন।
Great emperors did not happen.
কিন্তু কেউ মহান সম্রাট হয় না ছল চাতুরি, জোর জুলুম এবং আরও অনেক রকম জিনিস ছাড়া, যা বেশিরভাগ লোকেরা তাদের জীবনে করতে চাইবেন না। একজন মহান সম্রাট হতে গেলে আপনাকে এমন কত কি করতে হবে যা বহু বুদ্ধিমান লোকেরাই করতে রাজি হবেন না। তো গৌতম অন্য পথটি বেছে নিয়েছিলেন, আর ভবিষ্যৎবাণীটি ভুল ছিল না। ভবিষ্যৎবাণীটা হলো তিনি একটি বীজের দিকে দেখছিলেন যা একটা দুর্দান্ত গাছ হতে পারে। তো দেহের জ্যামিতিটা দেহের জ্যামিতিটাকে পুনর্বিন্যস্ত করা হলো আমাদের এই মাংস ও হাড়ের সাধারণ সিস্টেমটা থেকে দৈব আকৃতি তৈরি করা নিয়ে। হাড় আর মাংসে কি কোনো দোষ আছে? না, কোনো দোষ নেই। এ নিজের সীমাবদ্ধতার সাথে আসে, এ এক প্রবণতাধর্মী আকার।
Is something wrong <laughs> me being compulsive?
প্রবণতাধর্মী হলে কিছু ভুল আছে? কোনো ভুল নেই। আপনি স্বাধীন হওয়ার মর্ম উপলব্ধি না করলে প্রবণতাধর্মী হওয়ায় কোনো ভুল নেই। এই গ্রহে একটা জন্তু হওয়ায় কিছু ভুল আছে? কিছু ভুল নেই। শুধু এই যে আপনি যদি আরও বড় কিছু হওয়ার সম্ভাবনাকে অনুসন্ধান না করেই মরে যান, মানব জীবন অপূর্ণ থেকে যায়।
If you die without
প্রতিটি জীবন, ক্ষুদ্রতম থেকে বৃহত্তম, চাইছে একটা পূর্ণাঙ্গ জীবন হয়ে উঠতে। যেহেতু মানব সত্তা এসেছে এই সম্ভাবনাটা নিয়ে যা প্রায় সীমাহীন, সেই কারণেই মানুষ তাদের জীবনে উচ্চাকাঙ্ক্ষা আর লক্ষ্য ঠিক করার চেষ্টা করছে, যা এক অপরিসীম সম্ভাবনা। লোকে তাকে বাধার চেষ্টা করছে যাতে কিছু একটা অর্জন করেছি করেছি লাগে। কোনো পরীক্ষায় পাশ করলে তাদের দারুণ লাগে, একটা চাকরি পেলে দারুণ লাগে, তারা মিলিয়ন ডলার কামালে দারুণ লাগে, এরকমই ফালতু কিছু একটা। এটা অনেকটা খোঁড়া লোকেদের মধ্যে আপনি চ্যাম্পিয়ন, শুধু আপনার দুটো পা রয়েছে বলে।
মানব সম্ভাবনা এসেছে এক সীমাহীন সম্ভাবনা নিয়ে। কোনোভাবেই আপনি বা আমি লক্ষ্য ঠিক করতে পারবো না যে আমি এতে পৌঁছে গেলে আমার কাজ শেষ।
It's a stupid way.
এটা জীবনযাপনের এক মূর্খ উপায়। আপনি নিজের ভেতরের জ্যামিতিকে ঠিকভাবে সাজালে এ এমন যন্ত্র হয়ে ওঠে যে বহুদূর যায়।
Go very far. How far it goes,
কতটা দূর যাবে অভ্যন্তরীণভাবে তা পুরোটাই মানুষটির দ্বারা নির্ধারিত হয়, স্বতন্ত্র ব্যক্তিটির দ্বারা। কিন্তু তিনি পৃথিবীতে কত দূর যাবেন তা নির্ধারিত হয় সময়, সমাজ, সামাজিক কাঠামো, এরকম আরো অনেক কিছু দিয়ে। আপনি পথে ধাক্কা খেয়ে পড়ে যেতে পারেন, আপনি হয়তো ক্রুশবিদ্ধ হবেন না, কেউ আপনাকে চাপা দিতে পারে হাইওয়েতে, বুঝলেন তো?
how far we get in the world,
আমরা পৃথিবীতে কতদূর পৌঁছাবো তা অনেক কিছুর ওপর নির্ভরশীল। আমরা নিজেদের অন্তরে কতদূর যাব তা এক জ্যামিতিক বিন্যাসের প্রশ্ন। বোঝা, উপলব্ধি, বোঝা আর এটাকে গোছানোর সামর্থ্য। গোটা যোগতন্ত্রটা আসনগুলো নিয়ে গঠিত, দৈহিক পর্যায় থেকে শুরু করে সবকিছুই হলো আসলে আমাদের জ্যামিতিকে এমনভাবে পুনঃসংগঠিত বা পুনরায় ইঞ্জিনিয়ারিং করার ব্যাপারে, যাতে এটা এমনভাবে কাজ করতে শুরু করে যা আপনি এখনো কল্পনাও করেননি সম্ভব বলে। আপনার জীবনকে উচ্চাকাঙ্ক্ষারও ওপরে উঠে বাঁচা। আপনার অর্থহীন উচ্চাকাঙ্ক্ষাগুলো থাকার কারণ হলো আপনি একটা সীমিত সমাজে বাস করছেন। এর ভিত্তিতে যদি আপনি যদি আপনার প্রতিবেশীর তুলনায় এক ধাপ এগিয়ে থাকেন, আপনার উচ্চাকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যায়। না না না, আমি শুধু এটা নিয়ে ভাবছি না, আমি আমেরিকার সবথেকে ধনী ব্যক্তি হতে চাই। এটা এখনো সেই খোঁড়াদের মধ্যেই, খোঁড়াদের মধ্যে আপনি চ্যাম্পিয়ন, ব্যাস। তাই
a seamless possibility need not be.
এক অপরিসীম সম্ভাবনাকে বর্তমানে যে পরিস্থিতিতে আমরা বাস করছি তার ভিত্তিতে নির্বোধ কিছুতে আবদ্ধ করার কোনো দরকার নেই।